আমি ময়ূরী, বুক লাইব্রেরির পক্ষ থেকে আবারও হাজির হয়েছি আরও একটি রিভিউ নিয়ে। স্বপ্নময় চক্রবর্তীর লেখা নিয়ে যে সিজনটি চলছে, এই পর্বে আবারও কথা বলবো গল্প নিয়ে। যে বইটি নিয়ে কথা বলবো সেই বইটি আগে দেখিয়ে নিই। সেই বইটি অবশ্য এর আগের দুটো পর্বে দেখিয়েছি, সেটা হচ্ছে এই বইটি অষ্টচরণ ষোলো হাঁটু। এই বইটি অনুষ্টুপ থেকে প্রকাশিত এবং এই বইটি বলতে পারেন দু হাজার তেইশে আমার বেস্ট রিডের মধ্যে একটা, এবং এটি একটি রেকমেন্ডেশন ফর বইমেলা দু হাজার চব্বিশের এই বইমেলা থেকে আপনারা অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারেন যদি স্বপ্নময় চক্রবর্তীর লেখা স্বাদ গ্রহণ করতে চান ছোট্ট করে, কারণ উপন্যাস একটু সময় সাপেক্ষ ব্যাপার, এটা একটু ধৈর্যেরও ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে ছোট গল্প যদি মনে করেন পড়বেন বা পড়ে দেখবেন ওনার লেখা কেমন লাগছে, তাহলে এই বইটি অবশ্য পাঠ্য। তো এই বইটিতে তেরোটি গল্প সংকলিত হয়েছে। এই বইটি থেকে অলরেডি চারটি গল্প নিয়ে আলোচনা করেছি, আজকে এই গল্প সংকলনটি থেকে মাত্র দুটি গল্প নিয়ে আলোচনা করব। একেবারে আলোচনায় চলে যাই বেশি কথা না বলে। অষ্টচরণ ষোলো হাঁটুর মধ্যে থেকে প্রথম যে গল্পটি নিয়ে কথা বলবো সেই গল্পটির নাম হচ্ছে কাননে কুসুমকলি অথবা ছোটদের গল্প। এই নামটা শুনেই মনে হচ্ছে কোনো রূপকথার গল্পকে তিনি টেনে এনেছেন, কিংবা মনে হচ্ছে অন্য কোনোভাবে কোনো ছোটদের গল্পকে তিনি তুলে ধরেছেন। আসলে এটা সত্যি সত্যি ছোটদের গল্প, কিন্তু ছোটরা কিভাবে এখানে এসে উপস্থিত হচ্ছে সেটাই হচ্ছে এই গল্পের মূল বিষয়। আমি আগের সিজনে বারবার বলেছিলাম যে নিম্নবিত্ত মানুষরা কিভাবে সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে বা সমাজের নিয়ন্ত্রণ হয়ে উঠছে কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে, সেটা তিনি তুলে ধরেছেন ওনার নানান গল্পে। এবারও তাই বলবো, কোথাও না কোথাও মানুষ, উচ্চবিত্ত বা বিভিন্ন বৃত্তের মানুষ এই নিম্নবিত্ত মানুষগুলোকেই পণ্য করছে তাদের অজান্তে, তারা বিক্রি হয়ে যাচ্ছে বা তাদের এই যে অভাব অনটন বিক্রি হচ্ছে বিভিন্ন মাধ্যমে, মানে গণমাধ্যম হতে পারে, ফটোগ্রাফি হতে পারে, আরো বিভিন্ন মাধ্যমে তাদের এই দারিদ্রতা বিক্রি হচ্ছে তাদের অজান্তে। এই ছবিটা কিন্তু এই গল্পে স্পষ্টভাবে লেখক তুলে ধরেছে। বর্তমান সময়ে আমরা সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ঘটনা বারবার দেখে থাকি। আমরা হয়তো দেখি যে কোনো গরিব একজন সেলসম্যান, খুব বয়স্ক, তাকে দেখি দেখি সে তিনি কিছু বিক্রি করছেন ভীষণ বয়সে, কিন্তু এটা আমরা দেখছি, আমাদের দুঃখ লাগছে, কিন্তু তাকে বিক্রি করে তার এই ছবিটা সোশ্যাল মিডিয়ায় তুলে পোস্ট করে ইনকাম করেছে কিন্তু আরেকটি লোক, এবং সে দেখা সে অবশ্যই নিম্নবিত্ত শ্রেণীর মধ্যে পড়ছে না, তাহলে সে ক্যামেরা নিয়ে ছবি তুলতে পারবে না, ন্যাচারাল ব্যাপার। তো এরকম ঘটনা বারবার প্রতিনিয়ত প্রতিদিন আমাদের সামনে এসে হাজির হয় বা হাজির হচ্ছে। তো এই ফ্যাক্টটাই এই গল্পটির মধ্যে উঠে এসেছে অন্যরকম ভাবে। একেবারেই যা বলছি বা যা দেখছি আমরা সেটাই তো উঠে আসে না, কিন্তু মানে একটা টাকার এপিঠ এবং ওপিঠ বলা যেতে পারে।
কাননে কুসুমকলি বা ছোটদের গল্প অথবা ছোটদের গল্প, এই গল্পটিতে যেটা আছে, একজন গণমাধ্যমে চাকরি করা লোক এই অভাব বা দারিদ্র্যপীড়িত ছেলেপিলেদেরকে নিয়ে বা তার ছেলে মেয়েদেরকে নিয়ে একটি ডকুমেন্টারি বানাতে চায়, যার ফলে সে অ্যাওয়ার্ড পাবে। এবং সে রাস্তায় যেতে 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 দেখে যে বেশ কিছু ছোট ছোট ছেলে মেয়ে যারা সবে দাঁত পড়েছে, সব আট নয় দশ বছর বয়স, তারা সুপুরি কাটছে। তাদের সুপারি কাটার নানান রকম প্রসেস আছে, ডিস্কো বা নানান রকম নাম আছে। সেই প্রসেসে তারা একটা হাতে জাতি ধরে এবং তার মধ্যে দুটো সুপারি দিয়ে কন্টিনিউয়াসলি কেটেছে কয়েক সেকেন্ডের মধ্যে। এই ছবি সে ডকুমেন্টারি হিসেবে বানাতে চায়, চাইল্ড লেবার নিয়ে একটি ডকুমেন্টারি সে বানাবে। এবং দেখা যায় যে সে তার কাজটা করে ফেলে এবং সেই কাজটা করতে গিয়ে, মানে এই ভিডিওটা বানাতে গিয়ে তার ক্যামেরার কারণে হোক কিংবা বাচ্চাগুলোর এক্সাইটমেন্টের কারণে হোক, বাচ্চাটির সাথে বা বাচ্চাগুলোর মধ্যে একটি বাচ্চার সাথে একটি অ্যাক্সিডেন্ট ঘটে যায়। কি অ্যাক্সিডেন্ট সেটা আমি বলবো না, সেটা কিন্তু জানতে গেলে গল্পটি পড়তে হবে। তো সেই অ্যাক্সিডেন্টটা ঘটে যাওয়ার পর কি হয় বা কিভাবে অ্যাক্সিডেন্ট হয় বা বাচ্চাটি তারপর কি হয় সেটা না বলে এবার আসি আসল কথা। এই যে সে ডকুমেন্টারিটা বানিয়ে ফেললো, বানিয়ে ফেলার পর দেখা গেল এই বাচ্চাগুলো কিন্তু কোনো অ্যাওয়ার্ড পেলো না, এই বাচ্চাগুলো কিন্তু কোনো পয়সা পেলো না, এই বাচ্চাগুলো কিন্তু বা এই ছোট ছোট কচি কচি মানুষগুলো কিন্তু কোনো রকমভাবে কোনো সুখের মুখ দেখলো না। কে দেখলো? যেই ডকুমেন্টারিটা বানিয়েছে অবশ্যই সে দেখবে। বিভিন্ন জায়গা থেকে তাকে ফোন করা হচ্ছে, তাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে এর কারণে। এরপর বেশ কিছু দিন বাদে আবার দেখা যায় সে দেখছে যে তার এক বন্ধু পরিচিত ছিল, সে এক কারখানার মালিক হয়েছে এবং সেখানে সে যখন দেখাতে যায় যে তার কারখানার কি কি হচ্ছে না হচ্ছে, সেখানে গিয়েও দেখে আবারও একদল ছেলেপিলে, ছোট ছোট ছেলেপিলে যারা কারখানায় লেবার চাইল্ড হিসাবে কাজ করছে। এবং তার তখন হঠাৎ করেই মনে হতে থাকে সেই ছেলে মেয়েগুলো যারা সুপারি কাটতো, হয়তো সেই ছেলে মেয়েগুলো নয়, তার মনের যে একটা ইমোশন, সেই ইমোশনটিকেও লেখক তুলে ধরেছেন যে তার জন্য এরকম অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, তার এটা করা উচিত হয়নি, সে বিক্রি করেছে তাদের এই অভাব অনটন দুঃখগুলোকে। এখানেই গল্পটি শেষ হয়ে যায়। তো এই যে নিম্নবিত্ত মানুষের দুঃখ লাখ লাখ টাকায় বা অনেক টাকায় সমাজে বিক্রি হচ্ছে, বিকৃত মানসিকতার এক রুচিশীল নামকরণ করা হচ্ছে, এই ছবিটাই কিন্তু এই গল্পে ফুটে উঠেছে। এরপর আসবো পরবর্তী গল্পে। পরবর্তী গল্প নিয়ে বলতে গেলে বলতে হয়, আগে নামটা বলে নিই, নামটা বলে নেওয়াটা দরকার, বস্তিবাসীর সংখ্যা বৃদ্ধি। বস্তিবাসীর সংখ্যা বৃদ্ধি এই গল্পটির মধ্যে আমরা দেখব যে শিক্ষিত এবং অশিক্ষিত মানুষদের কথা আমরা এই গল্পে পাবো। এখানে দেখা যাচ্ছে যে শিক্ষিত মানুষজনের হাত থেকে সমাজের নিয়ন্ত্রণ চলে যাচ্ছে অশিক্ষিত এবং মধ্যবিত্ত বা উচ্চবিত্ত মানুষগুলির হাতে। তার ফল কি হচ্ছে বা তার ফলে কি কি হতে পারে তা আমরা সকলেই জানি এবং এই গল্পেও দেখানো হয়েছে, কারণ বর্তমান সময়েও কিন্তু এই ঘটনাই ঘটতে দেখছি আমাদের আশেপাশে বিভিন্ন জায়গায়। এখানে দেখানো হয়েছে যে ভদ্রলোক টিচার, তাকে উচ্ছেদ করা হচ্ছে। কে উচ্ছেদ করছে? যে অশিক্ষিত ক্লাস টু পাস, একটা সময় মাছের ব্যবসা করতো, একটা সময় একটা জমি চারজনকে বিক্রি করেছে, করে নিজে জেল খেটেছে, সেই মানুষটি এক হয়ে যায় সমাজের দণ্ডমুণ্ডের মাথা এবং সে তার মাস্টার মশাইকে উচ্ছেদ করে বা উৎখাত করে। এখানেই এই গল্পটি শেষ হয়েছে। এবং এই যে বস্তিবাসীর সংখ্যা বৃদ্ধি, এই ক্লাস টু থ্রি পাস একটা মাছ বিক্রেতা, সে বড় হচ্ছে যখন, সে কিন্তু বড় করছে তার মতো ক্যাটাগরির মানুষজনকে, সে কিন্তু তার মতো মানুষজনকেই চাকরি দিচ্ছে, তার মতো মানুষজনকেই তা সে পুষে রাখছে। কিন্তু যারা শিক্ষিত, যারা কথা বলতে পারে বা কথা বলতে চায়, তাদেরকে নানান রকমভাবে ভয় দেখিয়ে উচ্ছেদ করছে বা উৎখাত করছে। তাহলে সমাজের কি পরিস্থিতি, কি পরিণতি, সেই কথা লেখক কিন্তু এই গল্পেও তুলে ধরেছে। যদি ধরে নিই যে এতদিন পর্যন্ত সমাজের রাশ ছিল শিক্ষিত মানুষের হাতে, কিন্তু এখন কি দেখা যাচ্ছে যে অর্থবান মানুষের হাতেই সমাজ সংসারের রাশ চলে যাচ্ছে, সে শিক্ষিত হোক কিংবা অশিক্ষিত, সেখানে কোনো ফারাক হচ্ছে না যে সে শিক্ষিত না না অশিক্ষিত, তার কোনো প্রথাগত শিক্ষা বা প্রথাগত শিক্ষার বাইরেও যে শিক্ষা মানুষের থাকে সে শিক্ষা আছে বা নেই, সে প্রশ্ন মানুষের মনে উঠছে না বা উঠলেও বাধ্য হচ্ছে চুপ করে থাকতে। তো অর্থবান মানুষই একটি সমাজের রাশ টেনে ধরছে। যদি বস্তিবাসী শব্দটিকে যদি রূপক অর্থে ধরি তাহলে বলা যেতে পারে নিম্ন মানের বা নিম্ন মানসিকতার মানুষের সংখ্যা বৃদ্ধি ঘটছে, তাদেরই বাড়বাড়ন্ত হচ্ছে সমাজে, যার ফলে সমাজের কি কি পরিণতি হচ্ছে তা অবশ্য আমরা দেখছি, বা কি পরিণতি হতে পারে সেটার বেশ কিছু আভাস লেখক এই গল্পে তুলে ধরেছেন। তো এই ছিল আমার আজকের পর্বের আলোচনা। পরবর্তীতে নতুন আরেকটি পর্বে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বই পড়বেন, আর বই মেলায় কার কি উইশ লিস্ট রেডি হয়েছে অবশ্যই আমাকে জানাতে পারেন। আজকে বিদায় নিই, আর আমিও আমার উইশ লিস্ট শেয়ার করবো বেশ কিছুদিনের মধ্যেই। তো আমাদের আলোচনা আমাদেরকে ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন, আপনাদের আলোচনা কেমন লাগছে কিংবা আপনারা আর কোন কোন লেখকের আলোচনা চান শুনতে। এর আগে অবশ্যই জানিয়েছেন আপনারা যে নরেন্দ্রনাথ মিত্র এবং তিলোত্তমা মজুমদারের লেখা নিয়ে আলোচনা শুনতে চান, অবশ্যই সেগুলো আসবে। একটু সময় চেয়ে নিচ্ছি প্রত্যেকের কাছ থেকে। আজকের মতো এটুকুই, বিদায়। আবারও দেখা হচ্ছে পরবর্তী উপস্থাপনায়।